সেন্ট মার্টিনে গিয়েছি তিনবার, কিন্তু কখনোই আমাদের ছেড়া দ্বীপে যাওয়া হয় না। তার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের ট্যুরটাকে বলি রিল্যাক্স ট্যুর। তো আমরা চেষ্টা করি আমাদের ট্যুরে সবসময় রিল্যাক্সে থাকা, আরামে থাকা। তাই আসলে কখনো আমাদের ছেড়া দ্বীপের দিকে যাওয়া হয় না। এত দূরে যাব, এত কষ্ট হবে বা এত দূর হাঁটতে হবে, এই জন্য আমরা আসলে কখনোই ছেড়া দ্বীপের দিকে যাই না। কিন্তু লাস্ট ট্রিপে আমরা ঠিক করলাম যে হয়তো আমরা আসলেই একটা সুন্দর জায়গা মিস করতেছি। এবং এই ট্রিপে আমাদের সাথে ছিল তরিকুল। তরিকুলের খুব ইচ্ছা ছিল যে সে ছেড়া দ্বীপ যাবে, তাই আমরা চিন্তা করলাম যাওয়া যাক। আমাদের প্ল্যান ছিল ছেড়া দ্বীপের একদম শেষ মাথা পর্যন্ত যাব এবং ওখানে গিয়ে একটা সুন্দর জায়গা খুঁজে বের করব। সেখানে আমরা কিছুক্ষণ বসবো, আড্ডা দিব এবং জোয়ার হওয়ার আগে আগে আবার চলে আসব। ছেড়া দ্বীপে যারা গিয়েছেন বা যাননি আপনারা সকলেই জানেন যে এই দ্বীপটায় যেতে হলে ভাটার জন্য অপেক্ষা করতে হয়, যেহেতু এই দ্বীপটার ম্যাক্সিমাম অংশই তলিয়ে থাকে জোয়ারের সময় এবং ভাটার সময় জেগে ওঠে। বিশেষ করে এই দ্বীপে যাওয়ার জন্য যে কানেক্টিং পথগুলো, এই পথগুলো পুরোপুরি জোয়ারের সময় ডুবে থাকে এবং ভাটার সময় জাগে। তো আমরা সকালবেলা শুক্র ভাইয়ের মাধ্যমে ভাটার খোঁজখবর নিয়ে রওনা দিলাম ছেড়া দ্বীপের দিকে। প্রথমে আমরা জেটিঘাট থেকে বাইক নিয়েছিলাম, বাইক দিয়ে ছেড়া দ্বীপের একদম কানেক্টিং পথ পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম। এরপর বাকি পথ যেতে হবে হেঁটে। তো আমরা ছেড়া দ্বীপের পথ ধরে হাঁটছিলাম চার বন্ধু মিলে গল্প করতে করতে। সাথে ছিল শুক্কুর ভাই। শুক্কুর ভাই যেহেতু সেন্ট মার্টিনের লোকাল, তার কাছে বিভিন্ন লোকাল গল্প শুনছিলাম, বেশ ভালোই লাগছিল। যদিও কড়া রোদ ছিল, কিন্তু চারপাশের এত সুন্দর পরিবেশ, চারপাশের কেয়া গাছ, সমুদ্রের গর্জন, সাথে শুক্কুর ভাইয়ের বিভিন্ন লোকাল গল্প, তাই রোদ থাকলেও তেমন একটা কষ্ট হচ্ছিল না।
যাই যাই একটা জায়গা আছে। এই রে কি কদি আরেকটা জায়গা, আরেকটা ল, বড় একটা ল। তুই ভিডিওতে আসছিস, বড় একটা ল। এলো ওইটা ওইটা জায়গা, ওইটা ওইটা। ওইটা ওই পাশে, ওই পাশে। বড়টা, হ্যাঁ। এরকম কর। দেখা, হ্যাঁ, কটা ডিপস মার।
যদিও আমরা প্রতিবার আলিশা ট্যুরে যাই, আলিশা ট্যুর মানে রিল্যাক্স ট্যুর। আমরা সাধারণত একটা জায়গায় ঘুরতে গেলে সেই জায়গার সব স্পটগুলো খুব দ্রুত কভার করে ফিরে আসা, এইভাবে আমরা আসলে ট্যুর দেই না। আমরা একটা জায়গায় ঘুরতে গেলে রিল্যাক্সে তিন চার দিন সময় নিয়ে আড্ডা দিয়ে অলসতা করে আরাম করে করে ঘুরতে পছন্দ করি। তাই মূলত এর আগে কখনো ছেড়া দ্বীপের এই দিকে আসি নাই। তো এবারের অভিজ্ঞতা আমাদের মোটামুটি ভালোই ছিল, যেহেতু আহ ছেঁড়া দ্বীপ অনেক সুন্দর একটা জায়গা, চারপাশের পরিবেশ বা একদম খুব নিরিবিলি। সাধারণত সেন্ট মার্টিনের অন্য অন্য স্পটগুলোতে আহ, মৌসুমে দেখবেন যে প্রচুর পর্যটক থাকে, ভিড় থাকে। আর এই জন্য আমরা মূলত যাইও অফ সিজনে। আর যেহেতু অফ সিজনে যাই, পুরো দ্বীপই ফাঁকা, তার উপরে ছেড়া দ্বীপের এই অংশটা তো আসলেই একদম নিরিবিলি। তো সব মিলে বেশ ভালো একটা অভিজ্ঞতা ছিল। আমরা ছেড়া দ্বীপের শেষ প্রান্তে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম, আড্ডা দিলাম, গান বাজনা করলাম, বারবিকিউর জন্য মাছ কিনলাম।
কি কি মাছ এটা শুক্কুর ভাই?
আয়, এটা বাটা মাছ ভাই, সমুদ্রের সেরা মাছ, অনেক বড় বাটা।
তাই না?
আরে রসুন বারবিকিউ করা গেলে অনেক ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, রসুন বারবিকিউ হবে।
রসুন পুড়াইয়া তেল বানাইয়া।
সব মিলিয়ে আমাদের আহ, ছেড়া দ্বীপের অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। আমরা মোটামুটি একদম ভাটা শুরু থেকে আমরা একদম জোয়ারের আগ পর্যন্ত সময়টাই উপভোগ করেছি। এরপরে আমরা আহ, আবার একই পথ ধরে ফিরে এসেছিলাম জেটি ঘাটে, যেহেতু আমাদের রিসোর্ট ছিল পশ্চিম বিচে। তো এই ছিল আমাদের ছেড়া দ্বীপের অভিজ্ঞতা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং পরের বার ট্যুরে গেলে অবশ্যই লোকালদের সাথে মেশার চেষ্টা করবেন, আড্ডা দিবেন, তাদের জীবনের গল্পগুলো আহ, জানার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ও, আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে ভুলেও কখনো ছেড়া দ্বীপে বা সেন্ট মার্টিনের কোনো জায়গায় প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। আমরা যতবার ট্যুরে গিয়েছি, যত দুর্গম জায়গায় হোক, দেখেছি লোকজন ওখানে গিয়েছে, খাবারের প্যাকেট ফেলে এসেছে, প্লাস্টিকের বোতল ফেলে এসেছে। এটা খুবই খারাপ কাজ ভাই। আপনি এটা আজকে করবেন, কালকে আপনার ছেলেই আর ভবিষ্যতে সেন্ট মার্টিন দেখার সুযোগ পাবে না, কারণ আপনি নিজ হাতেই এটা নষ্ট করে যাচ্ছেন। অতএব আহ, প্রকৃতি আমাদের যেমন দেয় সেরকম আবার নিয়ে যেতেও সময় লাগবে না, তাই আমাদের।